Hello viewers, welcome and welcome back to my channel. যারা ভিডিওটিতে নতুন তারা একটা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজকের এই ভিডিওটি কী সম্বন্ধে হতে চলেছে এটা নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। কিছুদিন আগে আমাদের বাড়িতে আমার মামার মেয়ে এসেছিলো, মানে আমার বোন। আর আমার বোন আসায় আমি কীভাবে সেদিনটি মজার সাথে কাটিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে তুলে ধরছি। আমার বোন আসাতেই বলে, চলো দিদি ছাদে যাই, ছাদে গিয়ে স্নান করবো আজকে। তো আমরা তাই ছাদে উঠি এবং এই যে তোমরা দেখতেই পাচ্ছ, আমি আজকে এমনিতেও আমার চুলটা খুব নোংরা হয়েছিল, আমি শ্যাম্পু করতাম, তো তার জন্যই আমি আগে চুলে তেল দিয়ে নিই শ্যাম্পু করার আগেই। আর এই যে আমার বদমাশ বোনও আমাকে বারবার করে এসে চালাচ্ছে। তো যাই হোক, যেহেতু এটা শীতকাল তাই জন্য আমি মামাআর্থের এই লেমন জিঞ্জার অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুটাই ব্যবহার করি। যেহেতু এই সময় আমার স্ক্যাল্পে প্রচুর ড্যান্ড্রফ হয়ে যায়, সেহেতু এটাই আমার খুব বেস্ট বলে মনে হয়। আর তোমরা রেজাল্টটা দেখো, আমার মাথায় একটুকু ড্যান্ড্রফ নেই, আগেও যা ছিল সেটাও আস্তে আস্তে কমে গিয়েছে। এই শ্যাম্পুটা সত্যিই খুব ভালো, বিশেষ করে শীতে যাদের ইচি স্ক্যাল্প এবং ড্যান্ড্রফ হয় তাদের জন্য তো খুবই ভালো। And you see the result. এই যে আমার বোনও ওখানে স্নান করছিল। এই শীতে একটা জিনিস আমার খুব ফেভারিট হয়ে গিয়েছে, আর সেটা হচ্ছে এই লিপ বামটা। এটা হচ্ছে হিমালয়ের লিপ বাম, যেটি ঠোঁটকে খুব সুন্দরভাবে ময়শ্চারাইজ করে। এই যে তারপর আমরা ছাদেই ভাত টাত সব কিছু খেয়েছিলাম। বুঝতেই পারছো রোদের টাইমে ছাদে খেতে যা মজা সেটা আর কোথাও হয় না। তো যাই হোক, এরপর আমরা কিছু রিলস বানিয়েছিলাম, সেটা তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে দেখতেই পাবে। তো এরপর আমরা সন্ধ্যাবেলা গিয়েছিলাম কিছু আনতে, কিছু আনতে মানে সন্ধ্যাবেলার কিছু স্ন্যাক্স আনতে।
এটা আমার শয়তান বুনু। তো এই যে এখানে আমরা এখন গেছিলাম দোকান আমার বোনের জন্য চিপস খাওয়ার জন্য, আর আমি গেছিলাম এইটা আনতে।
সেদিন আমার পড়ানোও ছিল, সেই জন্য আমি পড়াতে গিয়েছিলাম। সেদিন সত্যি বললে মনটা ছিল না পড়াতে যাওয়ার, তো যেতে হয়েছিল। আর আমি বাড়ি এসে দেখি আমার বোন ফোনে গান শুনছে। এরকম আরও ভিডিও দেখতে হলে please like and subscribe my channel.